আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র তিনশো টাকা করে খুবই সুন্দর সুন্দর one piece two piece share করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতে আমি খুবই সুন্দর একটি ওয়ান পিস দেখিয়ে দিলাম। এইটার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। তো এখন আমি যতগুলো ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটার প্রাইস ছিল তিনশো টাকা। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর সুন্দর এগুলা কিন্তু হিজাবের সাথে পরলে খুবই খুবই চমৎকার লাগে। প্রত্যেকটার কালার কোয়ালিটি ডিজাইন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আমার কাছে প্রত্যেকটা কালারই আর ডিজাইনই খুবই খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এই সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিসগুলো পারচেস করতে চান এতটা রিজনেবল প্রাইজে, তাহলে অবশ্যই ঢাকা নিউ মার্কেট রোড সাইডগুলোতে চলে আসবেন। সেখানে কিন্তু এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো বিক্রি করে। তো দেখুন কতটা সুন্দর সুন্দর কালার কোয়ালিটি, খুবই খুবই সুন্দর। আর এই গরমে এই ধরনের ওয়ান পিসগুলো পরলে খুবই খুবই আরামদায়ক হবে, খুবই খুবই আরাম। তো এগুলা আপনারা পরে কিন্তু স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গায় কিন্তু যেতে পারবেন, খুবই সুন্দর। তো এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এখন কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু টু পিস কালেকশন খুবই সুন্দর, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কার কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন কত কত মানুষের ভিড়, অনেক অনেক মানুষ এখান থেকে পারচেস করতে। আর আপনারা চাইলে ড্রেসের সাথে ম্যাচিং করে হিজাবও কিন্তু পারচেস করতে পারবেন। এখানে হিউজ কালেকশন। তো আপনারা যদি চান অবশ্যই এখান থেকে নিতে পারবেন, ওনারা অনলাইনে বিক্রি করে না। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।